বাড়িতে আছো?
এ কি ঘটক দিদি যে, বসো বসো।
সে কি সুমনা, আজ হঠাৎ আমাদের বাড়িতে?
তা জেঠিমা, ভালো আছো তো? তোমার জন্য একটা ভালো খবর আছে।
তা কি খবর এনেছো শুনি?
তোমার নাতনির জন্য একটা ভালো সম্বন্ধ পেয়েছি। ছেলেটা খুব ভালো, সরকারি চাকরি করে, জমি জমাও আছে।
তা তো ভালো খবর। তা কোথায় পেলে এমন ছেলে?
সেই সম্পর্কে আমার ভাইপো হয়। তা তোমার সে খুব মানে ভালো ছেলে, তোমার নাতনির অবশ্যই পছন্দ হবে।
তা নাতনির পছন্দে কি এসে যায়? খোকা, ও খোকা, একবার শুনে যা।
কি হলো মা, হঠাৎ ডাকলে, কিছু বলছিলে?
হ্যাঁ, সুমনা তোর মেয়ের জন্য একটা ভালো পাত্র দেখেছে, ছেলে সরকারি চাকরি করে, না বলিস না যেন।
তোমার সম্মতি থাকলে আমি আর আপত্তি করার কে?
কিন্তু মেয়ের তো এখনো 18 পূর্ণ হয়নি, তাহলে ওর বিয়ে কি করে দেবে?
তুমি বেশি কথা বলো না তো, তোমার সব কিছুতেই কুমন্ত্রণা। এমন ভালো পাত্র আর পাওয়া যাবে? যাও মেয়েকে গিয়ে খবর দাও।
মায়া, ও মায়া, তোর বাবা যে তোর জন্য সম্বন্ধ দেখছে রে।
বলো কি? না মা, আমি এখন বিয়ে করতে চাই না। মা, আমি এখন পড়াশোনা করতে চাই, নিজের পায়ে দাঁড়াতে চাই মা।
আমি তো তোর বাবাকে বলেছিলাম রে, তোর বাবা যে আমার কোনো কথাই শুনলো না।
কিছুতেই বিয়ে করবো না, তোমাকে এই বিয়ে করতেই হবে, এটাই আমার শেষ আদেশ।
কিন্তু আর কটা বছর দেখলে হতো না, মেয়ের বয়স তো অনেক কম।
এমন ভালো পাত্র আমি হাতছাড়া করবো না। কালকেই পাত্র দেখতে আসছি। সুমনা, আমার পাত্র পছন্দ হয়েছে, কালকেই যেন পাত্র দেখতে আসে।
আচ্ছা, আসছি জেঠিমা।
কাকিমা, ভালো আছো? মায়া কোথায়?
ও তো বাড়িতেই আছে, তুমি যাও।
মায়া, তুই কাঁদছিস কেন? তোর কি হয়েছে?
আর বলিস না মিনু, বাবা যে আমার বিয়ে ঠিক করেছে, আমার নিজের পায়ে দাঁড়ানোর স্বপ্ন, বড় হওয়ার স্বপ্ন সব ভেঙে চুরমার করে দিল না, সব ভেঙে চুরমার করে দিল।
তুই চিন্তা করিস না, তোর স্বপ্ন আমি কোনো রকমেই ভাঙতে দেবো না। আমি এক্ষুনি কিছু একটা ব্যবস্থা করছি। দিদিমণি, দিদিমণি, বাড়িতে আছেন?
কি হলো রে মিনু, এত রাতে?
দিদিমণি, দিদিমণি, মায়াকে বাঁচান, ওর বিয়ে ঠিক হয়ে গেছে।
কি বলিস রে? মায়া তো খুব ভালো ছাত্রী, ওর বিয়ের বয়স তো এখনো 18 হয়নি। তাছাড়া ও তো কালকেই পৌঁছলো, ও কত বড় হতে চায়। এই বিয়েতে কি ওর মত আছে?
আজ বিকেলে ওর বাড়িতে গিয়েছিলাম গল্প করতে, সেখানে ওসব কথা শুনলাম। ও খুবই কাঁদছে, ওকে বাঁচা।
তুমি একদম চিন্তা করো না, আমি কালকেই ওদের বাড়িতে যাবো, তুমিও চলো আমার সাথে।
মায়া, এ মায়া, তাড়াতাড়ি তৈরি হয়ে নে, পাত্রপক্ষ তো এলো বলে।
আমার ইচ্ছে নেই মা।
মায়াকে তৈরি করো।
মায়া, ও মায়া, বাড়িতে আছো?
আরে দিদিমণি, আপনি এখন?
হ্যাঁ, আমাকে তো আসতেই হলো। তা শুনলাম নাকি আজকে আপনার মেয়ের পাকা দেখা।
হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আমি একটা ভালো পাত্র পেয়েছি, তাই আজই ওর পাকা দেখা।
কিন্তু এ আপনি কি করছেন? ও তো পড়াশোনায় খুব ভালো, ওর তো একটা উজ্জ্বল ভবিষ্যৎ আছে।
এই বিয়ে করলে মায়া সুখে থাকবে।
কিন্তু আপনার মেয়ে যদি চাকরি করে তবে সে আরো বেশি সুখে থাকবে। আপনি কি জানেন কন্যাশ্রী এখন মেয়েদের সুবিধার্থে কত নতুন নতুন প্রকল্প তৈরি করেছে? ও যদি অবিবাহিত থাকে তবে ও প্রতি বছর 1000 টাকা এবং 18 বছর বয়স হলে উচ্চশিক্ষার জন্য 25,000 টাকা পাবে। এখন আপনি ওর বিয়ে দেবেন না। আপনি কি জানেন আপনি যদি 18 বছর বয়সের নিচে ওর বিয়ে দেন তবে আপনি দণ্ডনীয় অপরাধ পাবেন?
ক্ষমা করবেন দিদিমণি, আমরা আপনাদের ভুল বুঝতে পেরেছি।
ক্ষমা করবেন দিদিমণি, আমরা মায়ার বিয়ে কিছুতেই দেব না।
ঠিক বলেছেন, আমার মেয়ে আমার সম্পদ।
তুমি একদম চিন্তা করো না মা, তুমি মন দিয়ে পড়াশোনা করো, আমরা সবাই তোমার সাথে আছি।
কন্যাশ্রী প্রকল্পের সূচনা হলো আমাদের রাজ্যে, বাল্যবিবাহ বন্ধ হওয়ার মহৎ এক কার্যে। সরকারি সাহায্যে পিতামাতা খুশি, খুশি বাংলার মেয়ে। করবো আমরা পড়াশোনা, করবো না 18-র আগে বিয়ে।
এলো বিদ্যালয়ে যাব, 18 বছরের আগে বিয়ে না করব। বাঙালির মেয়ে আমরা কন্যাশ্রী পাবো, পশ্চিম বাংলার নাম উজ্জ্বল করব।